শীতের রাতে রাস্তার ধারের পিঠার দোকানের গরম পিঠা আর এক কাপ চা, এর চেয়ে মজার কিছু হতে পারে? তো আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটা পিঠার দোকানে, যেখানে রাতের ঠান্ডায় পিঠার গরমে মন ভরবে। তো আমি সাথে সাথে অর্ডার করে দিলাম একটা ডিম চিতই, কারণ সাধারণ চিতই ভর্তা দিয়ে খেতে খেতে আমি বোর হয়ে গেছি, তাই আজকে একটু ডিম দিয়ে চিতই খাবো। প্রথমে আমি ভাবছিলাম যে হয়তো শুধু লবণ দিয়ে ডিমটার উপরে দিয়ে দিছে, কিন্তু না, মুখে দেওয়ার সাথে সাথেই আমার ওই বাচ্চাটার কথা মনে পড়ে গেল। তো শুনুন,
আমার হাতেও মজা লাগতেছিল রে আল্লাহ, এই খাবার কত মজা। যখন আমি প্রথমবার খাইছিলাম আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল, কত মজা ছিল এই খাবার।
না একটু মজা করে নিলাম। আসলে এখানে ম্যাগি মশলা দেওয়া হয়েছে, তাই ডিমের সাথে পিঠাটা খুব মজা লাগতেছিল। আর হচ্ছে যে এই কুসুমটা কাঁচা হওয়ায় পিঠাটা আরো মজা লাগতেছিল। এখানে ডিম এবং ভর্তার কম্বিনেশনটাও খুব দারুণ ছিল। কুসুমটাতে হাত লাগার সাথে সাথেই লাভার মতন সবকিছু বেয়ে পড়ল। এই ডিমের সাথে পিঠাটা খুব মজা লাগতেছিল। আর হচ্ছে যে এই কুসুমটা কাঁচা হওয়ায় পিঠাটা আরো মজা লাগতেছিল। তো আশা করি আপনাদের ভালো লাগছে। চ্যানেলটা ফলো করে আমার সাথে থাকবেন।